হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি Jessore বাণিজ্য মেলাতে। তো এখান থেকে আমি এখন টিকিট কেটে নিচ্ছি। আর এই তো আমার টিকিট কাটা শেষ। আর এখানে জনপ্রতি দশ টাকা করে টিকিট নিল। আর এখন চলুন মেলার ভিতরে যাওয়া যাক। আমরা এখন মেলার ভিতরে চলে এসেছি। আর মেলাতে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর বিকালে এসেছি দেখে লাইটিংগুলো এখনো জ্বলতেছে না, সন্ধ্যা থেকে জ্বলবে। এইবার চলুন এক এক করে প্রতিটি দোকান ঘুরে দেখি আর কি কি মেলাতে পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা তো দেখতেই পেলেন মেলাতে কত রকমের দোকান উঠেছে। এখানে বাচ্চাদের খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, তারপরে বাসার নিত্য প্রয়োজনীয় দোকান। আর এখন দেখতে পাচ্ছেন এখানে কাপ পিস সহ অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেগুলো রং বেরঙের, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। এখন চলুন আরো ঘুরে ঘুরে দেখি কি এখনো অনেক অনেক দোকান আছে মেলার ভিতরে। এক এক করে চলুন ঘুরে দেখি। মেলাতে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আর এখানে দেখুন এই জলের মধ্যে এই রাইডটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো মেলাতে আসলে বাচ্চারাই কিন্তু সবথেকে বেশি মজা করে। মেলার মধ্যে আমার কাছে এই দোকানটা সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ দেখুন এই দোকানে শুধু ফুল আর ফুল, ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
মেলার মধ্যে সবথেকে বেশি বসেছিল এই কসমেটিক্সের দোকান, ব্যাগের দোকান এবং মোটামুটি কম মূল্যেই অনেক কিছু পাওয়া যাচ্ছিল এখানে। এই দোকানটাতে দেখুন অনেক বেশি ভিড়। আর এই দোকানে পাওয়া যাচ্ছিল বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পুতুল। আর এই ছোট ছোট পুতুলগুলোর দাম চাচ্ছিল দেড়শো টাকা করে। পুতুলগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখন আমি চলে আসলাম থ্রি পিসের দোকানে। আর এই দোকানগুলোতে অনেক কম দাম থেকে বেশি দাম পর্যন্ত থ্রি পিস বিক্রি হচ্ছিল এবং অনেক রকম অফারও ছিল থ্রি পিসের উপর।
এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো এক পিসের দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর তিন পিস নিলে বারোশো টাকায় হয়ে যেত। তো অফারগুলো কিন্তু অনেক ভালোই ছিল। আমি এখানে প্রতিটা থ্রি পিস দেখতেছিলাম, আমার কাছে কালারগুলো অনেক ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। কারা কারা Jessore বাণিজ্য মেলায় এসেছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে।